छन छन करती, छन छन करती। छन छन करती नन्ही परी जब दौड़ी दौड़ी आती है, खिल जाता है परिवार जब बेटियां मुस्काती है। छन छन करती नन्ही परी जब दौड़ी दौड़ी आती है, खिल जाता है परिवार जब बेटियां मुस्काती। चंदा सी प्यारी गुड़िया, लक्ष्मी ये घर आंगन की, जगमग करती मेरी दुनिया, रौनक ये हर सावन की, ओ बिटिया रानी मेरी।
বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভিডিওটা দেখে সবার ভালো লেগেছে। এটা ছিল আমার মেয়ের ফটোশ্যুট। ফটোশ্যুট শেষ করে আমরা এখানে চলে এসেছি খেতে। তো আমাদের খাবারের মেনুতে ছিল বিরিয়ানি আর চিকেন চাপ। তো আমরা নিজে নিজে সার্ভ করে খাওয়া স্টার্ট করে দিলাম। খাওয়ার পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ অনেক ক্লান্ত হয়ে গেছি। এরপরে আমরা একটু রেস্ট নিয়ে মেলায় যাব। তো দেখো, একটু রেস্ট নেওয়ার পর আমরা চলে এসেছি মেলাতে। আমাদের এখানে বাউলের মেলা হয়, প্রত্যেক বছর এই সময় মেলাটা হয়। তো আমরা মেলায় এসেছি, আমি আর আমার হাজব্যান্ড সাথে আছে। আর ওই যে এই জায়গাটায় বাউল হচ্ছে, কত ভিড় দেখেছো। আজকের দিনটা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, আজকে লাস্ট যেহেতু। আমার বাবার বাড়ির লোকজনও চলে এসেছিলো, তারা আগেই চলে এসেছে মেলাতে। আর আমরা আছি পরে। আমার সামনে ননদ আর নন্দাই সামনে যাচ্ছে, তার মেয়েও আছে। যেহেতু পরের দিন অন্নপ্রাশন, সেজন্য সব একদম জোগাড় হয়ে গেছে। তো এখানে চলে এসেছি, এখানে আলুকে গোল গোল করে ঘুরিয়ে কেটে, এটা কী বলে আমার জানা নেই, পটেটো ফ্রাই বা পটেটো চিপস, জানি না, আমি বলতে পারবো না। তো এটা আমরা খেতে স্টার্ট করেছি। এরা মিউনিজ নেয়নি, আমরা মিউনিজ দিয়ে বেশ ভালোই লাগছিলো খেতে, খুব একটা খারাপ লাগেনি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ি যাব, একটু রেস্ট নেব, পরের দিন আবার তোড়জোড় শুরু হবে। কারণ আমার মেয়ে প্রথমবারের মতন, ফার্স্ট টাইম, যাই হোক, ফার্স্ট টাইম ভাত খাবে। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক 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 সাপোর্ট করো।